আপনার জমিকে করুন আরও উর্বর, চাষাবাদে করুন আরও সহজ। পরিচয় করিয়ে দিচ্ছি বারো হর্স পাওয়ারের অত্যাধুনিক মিনি টিলার। আজকের দিনে কৃষিকাজের সময় এবং পরিশ্রম বাঁচানো খুবই জরুরি। তাই আপনাদের জন্য নিয়ে এলাম বারো হর্স পাওয়ারের মিনি টিলার, যা আপনার ক্ষেতের সব ধরনের চাষের কাজে হবে পরিপূর্ণ সহায়ক। চাষ, মই দেওয়া, মাটি ঝুরঝুরে করা থেকে শুরু করে বীজতলা প্রস্তুত, সবকিছু এখন হবে দ্রুত এবং সহজেই। এই শক্তিশালী মিনি টিলারের বৈশিষ্ট্য ও ক্ষমতা: বারো হর্স পাওয়ারের উচ্চ ক্ষমতা সম্পন্ন ডিজেল ইঞ্জিন, শক্তিশালী গিয়ার বক্স যা লম্বা সময় টানা কাজ করেও গরম হবে না, উন্নত এয়ার ফিল্টার সিস্টেম যা ধুলোবালি থেকে ইঞ্জিনকে রক্ষা করে, মাল্টি স্পিড ফাংশন, আপনার কাজের গতি অনুযায়ী গিয়ার নির্বাচন করতে পারবেন, শক্ত মেটাল বডি যা দীর্ঘদিন নির্ভরযোগ্য সার্ভিস প্রদান করে।